Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আপনাদের অনুরোধ রইল যে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন আসি, আসলে আসুন একটু পরিচিত হই। আমার বাসা হচ্ছে বাংলাদেশে পঞ্চগড় জেলা আটোয়ারী উপজেলায় চার নং রাধানগর ইউনিয়ন পরিষদ রঘুনাথপুর। এবং আমি যেখানে আছি যে দেখেন সামনে ঝুঁকিপূর্ণ রাস্তা, এটা আমার ফার্স্ট ব্লগ। আজকে আমি আমার যা তথ্য আমি সেটা দেওয়ার চেষ্টা করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখবেন, দেখার পরে সবাই আমাকে এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটাই হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল, আর এটাতে আমি প্রতিনিয়ত ব্লগ ভিডিও তৈরি করি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং একটু বিনোদন দেওয়ার জন্য। আপনারা সবাই আমার সেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি এখন যেখানে আছি যেটা আপনারা দেখবেন, দেখেন আমাদের বাড়ির কাছেই এটা হলো একটা জন্মভূমি শিশু পার্ক, বুঝছেন? এটা হচ্ছে পিছনটা। আর আমি যেখানে আছি এই যে দেখেন আপনাদেরকে দেখাইতেছি একটা ফকিরগঞ্জ বাজার, অর্থাৎ আটোয়ারি বাজার। আমি আমি যেখানে আছি বর্তমান এখান থেকে চার কিলোমিটার হচ্ছে ফকিরগঞ্জ বাজার, যেটা আপনারা আটোয়ারি বাজার নামে চিনেন। আর আরেকটা বিষয় হলো এখানকার যে আরেকটা অপর পাশে যেটা লেখা আছে সেটা হলো হলো রামনাথ হাট। এটা হচ্ছে, এটাও চার কিলোমি আমাদের এখান থেকে, মানে আমরা এই মাঝখানেই আছি। এটা হচ্ছে রঘুনাথপুর গ্রামে, এখানেই আমরা মাঝখানেই আছি। যে এদিকে আটোয়ারি বাজার হচ্ছে চার কিলোমিটার, আবার এদিকেও রামনাথ হাট হচ্ছে চার কিলোমিটার। আমরা হচ্ছে মাঝামাঝি স্থানে আছি আমাদের এই গ্রামের মধ্যে। মানে এদিকে চার কিলোমিটার গেলে একটি রামনাথ হাট, আবার এদিকে চার কিলোমিটার গেলে একটি আটোয়ারি বাজার, বুঝছেন? এটা হচ্ছে আমাদের অবস্থান, আমরা এখানে থাকি। এখানে একটা বড় একটা গ্রাম আছে, গ্রামটার নাম হচ্ছে রঘুনাথপুর গ্রাম, আমি যেখানে বসবাস করে আছি বর্তমান, বুঝছেন? আর এখানকার যেটা ভিউ, আমি ন্যাচারাল ভিউটা আমি আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই দেখতে থাকেন। এই যে যেটা আমি দেখাবো দেখেন, এই যে এটা হচ্ছে একটা গ্রামীণ পরিবেশ, দেখতে অনেক অনেক সুন্দর লাগে, যেটা দেখেন অনেক সুন্দর লাগে। আর চারপাশে দেখেন মরিচ আর মরিচ আর ভুট্টা। এই মরিচের এবার কিন্তু দাম একটু কম, এখন যাচ্ছে প্রায় পাঁচ হাজার পাঁচশোর মতন, বুঝছেন? এই গ্রামীণ পরিবেশ দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। এবং এই যে আমাদের এই অনেক ভুট্টা আছে এই গ্রামে, ভুট্টারও দাম একটু কম, বর্তমান যাচ্ছে বারোশো তেরোশো বস্তা। এবং এটা দেখতে গেলে অনেক অনেক ভালো লাগে, এবং কি এটা দেখতে হলেও অনেক যেটা ন্যাচারাল ভিউ, এটা হচ্ছে একটা গ্রামের ভিউ যেটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এটা হচ্ছে আমার আজকে ফার্স্ট ব্লগ। এই ব্লগটি যদি ভালো লাগে তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। Guys, tata, bye bye.